দেখতেই তো পেলে কত কুয়াশা। সকাল 8টা বাজলেও এখনও সূর্যি মামার মুখই দেখা যায়নি। ঘুম থেকে উঠে আমি আমার ডিউটি শুরু করে দিয়েছি আর কি, যেটা করি ঘুম থেকে উঠেই বিছানা গোছ। তো বিছানাটা গোছ করতে গিয়ে ভাবলাম যে বিছানার চাদরগুলো তারপর কভারগুলো খুবই ময়লা হয়েছে, তাই একে একে সব বালিশের ওয়ারগুলো খুলে নিচ্ছি কাচার জন্য। বাট আজকে এত কুয়াশা, ভাবছি যে কিভাবে কাচবো, আর ওয়েদারটাও খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, কভারগুলো খুলে নিই, দেখা যাক কি করা যায়। আর আজ একটা গুড নিউজ আছে, আমার কাছে গুড নিউজ আছে বলতে পারো। তো তোমাদের সাথে বকতে বকতে আমার ভিডিওর ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর তোমাদের গুড নিউজটা শোনাচ্ছি। Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? I hope সকল ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কন্টিনিউ দেখতে থাকো। তো দেখতেই পেলে বিছানা চাদরটা তুলে এখন শুধু খাটে তোষকটা পাতা আছে, তো ওগুলো সব সেরে তারপর চলে আসলাম বাইরে এদিকে আমাদের মেন দরজাটা খুলতে। আর শীতকালে জানলা খুলি না বলতে পারো, কোনো দিন ব্যতিক্রম ইচ্ছা হলে খুলি, যেহেতু খুবই হাওয়া আসে তার জন্য খুলি না। তো এই দরজাটা খোলার পর তারপর চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। আর ইনি হলো আমার গুড নিউজ। তো আজকে সকালে এসছে, তাও আমাকে আবার না বলে। আমার সাথে তো প্রায় কথা হয়, প্রায় বলতে সব সময় 24 ঘন্টায় বলতে পারো। তো আমাকে বলছে এখন আসবো না, আমি 3-4 দিন পর আসবো। বাট সকালে আমি ঘরে আছি আর কি, ঘরে ফ্রেশ হচ্ছিলাম, তো সেই টাইমে দেখছি ও এসেছে। আবার আস্তে আস্তে আমি বুঝতেও পারিনি, দেখে মানে আমি তো অবাক, মানে বুঝতেই পারছি না যে ও কীভাবে চলে আসলো, যেহেতু না বলে এসছে। আর আমার আগেকার ব্লগ যারা দেখেছো তারা অবশ্যই জানবে ও 4 দিনের ছুটিতে এসেছিলো, বাট ওকে তার পরের দিনই এমার্জেন্সি চলে গেছিলো। তো তার জন্য মনটা ভীষণ খারাপ করছিলো, আবার হট করে চলে এসছে, খুবই ভালো লাগছে। তো এটাই ছিল আজকেকার গুড নিউজ। তো ও গিয়েছিল সকালবেলায় উঠেই বাজারে, তো সব বাজার করে এনেছে। তো বাজারে কি হয়েছে, ডিমের যে পেটিটা এনেছে ওর হাত থেকে পড়ে গেছিলো, তো কটা ডিম ফেটে গেছে, তো সেগুলোই বাড়ি এসে দেখাচ্ছিল আমাকে। আর এই যে দেখো আমি তো ফ্রেশ হয়ে গেছে আগেই বললাম, তো এসে চাউমিনটা গরম করছি। এই চাউমিনটা ছিল কালকেকার, কালকে রাতে আমি করেছিলাম, বাট খেতে পারিনি, তার জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সেটাই এখন গরম করা হচ্ছে, সকালে খাবো বলে। সকালে তো অন্য কিছু খাওয়া হয়, বাট আজকে যখন চাউমিনটা ছিল তাই ভাবলাম চাউমিনটাই গরম করে খেয়ে নিই। আর আমরা তিনজনেই খাবো, মা খাবে না, ভাই, তোমাদের দাদা ভাই আর আমি। তো চাউমিনটা গরম করা হয়ে গেছে আর সবাইকে দিয়েও দিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, যে কড়াইটা করে করেছি সেই কড়াইটা নিয়েই বসে পড়েছে।
আর ওর চাউমিনটা খেয়ে আবার আমার বাটির দিকে লোভ দিচ্ছে, তাই একটু দুইজনের মধ্যে মারপিট হয়ে গেল আর কি। আমাদের সবসময়তেই মারপিট হতেই থাকে, আবার অনেক ভাবও থাকে। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম এদিকে বাসন কোসন মাজতে। তো যেগুলো খাওয়া দাওয়া করলাম আর কি কড়াই সকালের যা ছিল, তারপর মা চা খেয়েছিল, তো সেগুলো এখন ধোয়া মাজা করছি। বাসন কোসনগুলো ধুয়ে চলে আসলাম মাকে হেল্প করতে। মা যেহেতু রান্না করবে, আর বাঁধাকপিটা আমি খুব ভালো কাটতে পারি আর কি, মাই বলে, তো তার জন্য ভাবলাম বাঁধাকপিটা কেটে দিই আর কি, জিরে জিরে করে কাটা হয়। আজ হবে বাঁধাকপির ডালনা আর চিকেন। আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দিচ্ছে আর কি, রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছে। আর ওই আজকে চিকেন এনেছে, তো চিকেনটা আজ আমি রান্না করব, আর বাদবাকি রান্নাগুলো মা করে নেবে। তো এই যে দেখো এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভাজার পর তারপর চিকেনটা দিয়ে দিয়েছি একটু ভাজার জন্য। তো এই যে দেখো এখানে বসে বসে রান্না করছি, যেহেতু রান্নাঘর এখনও কমপ্লিট হয়নি, তো এখানে গ্যাসটা রেখে এইভাবেই রান্না হয় আমাদের। তো এই যে দেখো এখন চিকেনটা কষিয়ে নিচ্ছি, আর ক্যামেরাটা ধরে দিচ্ছে তোমাদের দাদা ভাই। ও তো আবার দুদিনের ছুটিতে এসছে, আবার চলে যাবে আজকে, আর কালকে থেকে পরশু নাগাদ সকালেই চলে যাবে বলছিল। তো চিকেনটা আমার কষানো হয়ে গেছে, তো এদিকে জল দিয়ে দিয়েছি, ফুটলেই নামিয়ে নেব। তো আমার চিকেন রান্না করা হয়ে গেছে, আর ওদিকে মায়েরও রান্না হয়ে গেছে। তো এবার আমরা খেতে বসে পড়বো। এখন বাজছে বেলা 12টা। তো চলো আগে খেয়ে নিই, তারপর দেখা হবে।
1 hour later.
খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপর চলে আসলাম ঘর মুছতে। আর আমার যারা ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই জানবে যে আমি প্রায় ঘর মুছি না, 2-3 দিন আড়ে মুছি, যেহেতু উপর থেকে নিচ পর্যন্ত একদমই মোছা সম্ভব না, তাই 2-3 দিন আর করে এইভাবেই মুছি আমি ঘর। তো আজকে ঘরটা মুছে নিলাম, তারপর চলে আসলাম নিচে। তো দেখলাম উঠোনটা খুবই নোংরা হয়েছে, তাই ঝাড়ু দিয়ে নিলাম আর কি। স্নান করার আগে আমরা প্রায় নয়তো মা ঝাড়ু দিয়ে নেয় আর নয়তো আমি, তাই আজকে ঝাড়ুটা আমি দিয়ে নিলাম। তারপর স্নান টান করে একটু ঘুমিয়েছিলাম। আর এখন বাজছে বেলা 3টে। তো বেলা 3টের সময় দেখছি একটু সূর্যি মামার মুখটা দেখা যাচ্ছে দেখো, কিন্তু সকাল থেকে একটু রোদ ছিল না। তো বিকেল হলে একটু গেটের সামনে দাঁড়িয়ে থাকি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি উপরেই ছিলাম। তো মা ডাকলো আর কি খাওয়ার জন্য, যেহেতু আমি চা খাই না। তো চলো আগে মুড়িটা খেয়ে আসি। আমি জানি মুড়ি মাখিয়েছে, কারণ প্রত্যেক সন্ধ্যাবেলায় আমাদের মুড়িটাই খাওয়া হয়। তো এই যে দেখো মা পাঁপড় ভেজেছে আর চানাচুর আর কাঁচা লঙ্কা ধনে পাতা। মুড়ি খেতে বেশ ভালোই লাগলো। তো আর মুড়িটা এখন মাই মাখিয়ে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।